আসসালামু আলাইকুম। বেশিরভাগ বাবা মা, বিশেষ করে মায়েরা প্রায় অভিযোগ করেন তাদের শিশুরা ঠিকমতো খেতে চায় না, শারীরিক বৃদ্ধিও ঠিকভাবে হচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে। আপনাদের এই জাফরানি সেরেলাক খাওয়ালে এই ধরনের সমস্যার সমাধান হবে কি? জি ইনশাল্লাহ। এই জাফরানি সেরেলাকটি এমন সব উপাদান দিয়ে তৈরি যা আপনার শিশুর calcium, magnesium, potassium, iron, zinc, fibre, minerals, protein, omega three, antioxidant, vitamin সহ সব ধরনের পুষ্টি ঘাটতি পূরণ করবে। ফলে আপনার শিশুর খাবারের প্রতি রুচি বৃদ্ধি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হজম শক্তি বৃদ্ধি হবে, দাঁত ও হাড় গঠন মজবুত হবে, শারীরিক ও মানসিক বিকাশে উন্নতি হবে। সর্বোপরি আপনার শিশু একটি সুস্থ, সুন্দর, হেলদি জীবন পাবে। প্রশ্ন হচ্ছে, অনলাইনে অনেকেই এই ধরনের সেরেলাক বিক্রি করে, কেনই বা আমাদের থেকে সেরেলাকটি নেবেন? এই পর্যন্ত আমাদের থেকে অনেক বাবা মা জাফরানি সেরেলাকটি তাদের বাবুদেরকে খাইয়ে ভালো ফলাফল পেয়ে অনেক রিভিউ দিয়েছে। আপনি চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আমাদের এই জাফরানি সেরেলাক। আপনার সন্তানের সঠিক পুষ্টি নিশ্চিত করতে আজই জাফরানি সেরেলাকটি অর্ডার করুন অথবা নাম্বারে যোগাযোগ করুন।